প্রিয় দর্শক, আমরা এখন একটা উদ্যোগ নিয়েছি। আমরা গুলশান 2 সার্কেলে এখন একটা বটবৃক্ষ রোপণ করব। তো আমরা গাছটা কিনে নিয়েছি। আমাদের এই যে বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাইয়ের উদ্যোগে এসে আমাদের সবাইকে উৎসাহিত করেছে যে গাছটি এখন আমরা গুলশান 2-এর এই ডিসিসি মার্কেটের কর্নারে এখানে আমরা গাছটি রোপণ করব। তো সোহেল ভাই, আপনি একটু বলবেন যে আপনার এখন অনুভূতিটা কেমন গাছটা লাগাই?
গাছটা আনতে পেরে আমার অনেক ভালো লাগতেছে, সবার জন্যই কাজে লাগবে, অনেক ছায়া দিবে। গাছটা বাঁচায় রাখার দায়িত্ব আমাদের সবার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তা আশা করি আপনারা সবাই গাছটার দিকে খেয়াল রাখবেন।
অবশ্যই, অনেক ধন্যবাদ। এখন আমরা আরো ভাই যারা আছে ওনাদের সাথে একটু কথা বলবো। তো আমরা একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, গাছটা লাগালে এখন একটু উপকারটা কেমন হবে ভাই বলেন তো?
ভাই, গাছটা তো অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এটার তো উপকারের শেষ নাই।
হ্যাঁ।
একটা মানুষের জীবনের ক্ষেত্রে একটা গাছ অতি, অতি মূল্যবান। তাই আমি মনে করি যে গাছটা এখানে লাগাইলে অনেক উপকার হবে। আর এই জায়গায় যে রোদ, এই গাছটা যদি আস্তে আস্তে বড় হয় তো অনেক মানুষের উপকার হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন বড় ভাই আপনি একটু কথা বলবেন যে গাছটা আপনার কি কাজটা আপনার কেমন লেগেছে, কাজটা আপনি সেটা একটু বলেন। আপনার এখানে স্পিকার আছে, সমস্যা নেই, আপনি
গাছটা খুব ভালো হয়েছে, কারণ এখানে অনেক যাত্রীরা আসে, অনেক পাবলিক আসে।
হ্যাঁ। জি জি।
এখানে যদি ওই গাছটা বড় হয় সবার জন্যই ভালো, সকলের জন্যই ভালো। আর বিশেষ করে যে গাছের পাতা মোটা বেশি, ওই গাছে অক্সিজেন নেওয়া বেশি, অক্সিজেন ছাড়েও বেশি।
হ্যাঁ।
এটা আমাদের সকলের জন্যই ভালো।
আপনাকে অসংখ্য হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনি একটু কথা বলুন, আপনার কেমন লাগছে ভাই?
জি ভাই, এই গাছটা হইলে অনেক ভালো হবে। আমি গুলশান থেকে ড্রাইভার, এখানে রোদে আমরা দাঁড়াইতে পারি না, বসতে পারি না। যদি গাছটা বড় হয়, আপনি যে ছায়াটা দেবে ছায়াটা বসতে পারবো। আর এখানে যারা যাত্রীরা আছে তারা ছায়াতে বসতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এখন গুলশান দিয়ে অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বটবৃক্ষ রোপণ করার জন্য এখানে এনেছি এবং আমাদের এটা খুবই ভালো উদ্যোগ। এই গাছ থেকে আমরা অক্সিজেন পাবো, এই গাছ থেকে আমরা ছায়া পাবো, এই গাছ থেকে গাছ লাগালে গাছ পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের উদ্যোগ আপনারাও নেবেন, আপনারাও গাছ লাগাবেন এবং আপনারাও পরিবেশ বাঁচাবেন। বিশেষ করে এই গাছটি যদি একসময় বড় হয়, বড় হলে এখানে প্রচুর পরিমাণে ছায়া দিবে, অসংখ্য মানুষ এই ছায়া নিতে পারবে, এখান থেকে অক্সিজেন। আমরা গাছটা এখনই লাগাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটু পরে গাছটা যখন আমরা এখানে লাগাবো, লাগানোর পরে আবার আপনাদের সাথে আমরা আবার আপনাদের মাঝে আবার ফিরে আসছি।
না, গর্ত করা শেষ, এখনই নিয়ে যাবো।
সকলকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এখন গাছটাকে কেটে ভাই।
না না,
আচ্ছা আচ্ছা, দেন।
হ্যাঁ,
কাটা লাগবে না ভাই, কাটা লাগবে না,
আচ্ছা আচ্ছা, এটা ফেরত দিতে হবে, ব্যাগটা ফেরত দিতে হবে।
আর লাগবে না কত
হ্যাঁ,
হ্যাঁ এই সোহেল ভাই টান দেন,
ভাই মাটি ভাঙা যাবো।
মাটি পারবো। এই
করবো না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু যত্ন নিবো ভাই, আপনাদের সামনে লাগাচ্ছি, আপনারা সবাই একটু গাছটার দিকে খেয়াল রাখবেন, কেমন? কোদাল আছে, কোদাল আছে, ওই কোদালটা দেন, কোদালটা দেন, কোদালটা দেন।
এই ব্যাগটা রাখেন এদিকে।
হ্যাঁ, উপরে ফেলাও, উপরে ফেলাও। হ্যাঁ, সাবাস। একটু কি পানি দেওয়া লাগবে?
না না না, পানি লাগবে।
সকালবেলা দেওয়া
হয়, বাস।
বাবা, এই সেটটা
হ্যাঁ হ্যাঁ
ওই পাশে না না, ওই পাশে একটু মাটি লাগবে, একটু মাটি থাকতে হইব, নাহলে শিবা দেবো কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পাশে একটু মাটি লাগতে হইব।
হ্যাঁ, মাটি রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নেন, সবাই মিলে বিসমিল্লাহ বলে ধরেন।
পালাই লাগবে না দেখি।
এই মন্দির ভাই ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ, বিসমিল্লাহ, ফি আমানিল্লাহ। একবারে মাঠে মাঠে সাপ। বাস বাস, হ্যাঁ, মাটি দেন, মাটি দেন, মাটি দেন, মাটি দেন।
আচ্ছা, এই দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম, মাটি দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন, হ্যাঁ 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 হ্যাঁ, দেন দেন দেন। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ সুন্দর, দেন মাটিগুলো দিয়ে দেন।
ভাড়া দাও, ভাড়া দাও।
হয়েছে, এখন খাবার দিতে হবে। হ্যাঁ, বাস, দেন, দেন। আল্লাহ বটের গাছটা আল্লাহ টিকলেই হয় আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
কাঁচা বিকালে আইবো, কাঁচা বিকালে আইবো।
যদি খাঁচা দেওয়া হয় তাহলে এটা সেফ থাকবে। তাহলে অনেক পাবলিক আছে যারা বুঝে না যে গাছ কি কারণে দরকার হয়, না বোঝার কারণে ওরাই ছিঁড়ে। আর যদি সচেতন রাখি তাহলে এটা বাঁচবে।
অসংখ্য ধন্যবাদ। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া রাখবেন গাছটা যেন টিকে যায় এবং আমরা যতটুকু সম্ভব আমরা একটু গাছটার যত্ন নিব এবং গাছের পরিচর্যা করব। গাছে একটা খাঁচা দিয়ে দিব সুন্দর, যেন কেউ
আরে দেখে দেবো। ওই পাশে নেই বেঞ্জুল, ওই পাশে পাড়া দাও, ওই পাশে পাড়া দাও, ওই পাশে পাড়া দাও।
সবাই ভালো থাকবেন আর এই ধরনের উদ্যোগ নেবেন।
ওই পাশে পাড়া দাও।
সকলকে ধন্যবাদ।